মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 16 SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী দুপুর 3টা 12 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে ধনিষ্ঠা, করণ থাকবে তৈতিল গড়, পক্ষ থাকবে শুক্ল, যোগ সুকর্মা, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 6টা 6 মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল 5টা 26 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কুম্ভ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 24 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 4টা 55 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 40 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 40 মিনিট থেকে দুপুর 1টা 29 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 56 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 38 মিনিট থেকে সকাল 9টা 11 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও আজকে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। আজকে আপনি যথেষ্ট পরিমাণের অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি লাভ করতে পারবেন। আপনার পার্টনারের সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি আনবে। খুশির জন্য সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। কর্মক্ষেত্রে আজকে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আজকে তো আপনার কাছে অনেকটা সময়ও রয়েছে। খালি সময় আজকে আপনি কোনো জিমে যেতে পারেন বা কোনো খেলা খেলতে পারেন। আজকে আপনার বস আপনার কাজের প্রশংসা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে ভালো করতে প্রবাহিত জলে তামার কয়েন ফেলে দিন। বৃষ রাশি, নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আজকে কোনো পাওনাদার আপনার দরজায় এসে আপনাকে ঋণ দেওয়ার জন্য বলতে পারে, তাকে অর্থ ফেরত দিলে আপনি আর্থিকভাবে আটকে যেতে পারেন। আজকে আপনার তরফে ঝামেলা পাকিয়ে উঠবে। আজকে আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হওয়া প্রয়োজন। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে। আজকে অফিসে কাজ করার মতো সময় আপনার কাছে খুব একটা থাকবে না। আজকে আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন, যেটা আপনাকে কাজে মনোনিবেশ করতে দেবে না। আজকে এই রাশির লোকেদের অতিরিক্ত সময় আরও বেশি করে বই পড়া উচিত। এটি করলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আপনি বিবাহিত জীবনে জোকস পেতে পারেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ গরুকে ছোলার ডাল খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার স্বাস্থ্য সম্বন্ধে বিশেষ যত্নবান হওয়া উচিত, বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীরা। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা হবে, আপনি অনেক টাকা পাবেন। ঘরের সৌন্দর্যের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনে দেখভাল করুন। ঘরবাড়ি ব্যবস্থিত থাকলেও বাচ্চাদের ছাড়া প্রাণহীন। বাচ্চারা ঘরে উদারতা এবং আনন্দ যোগ করে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। কর্মক্ষেত্রে আজকে একটা ভালো খবর আপনি পেতে পারেন। আজকে বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কোনো শব্দ বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা আপনার উপর রাগ করতে পারে। তারপর তাদেরকে মানাতে আপনার অনেক সময় লাগতে পারে। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না, এটা মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য খাওয়ালে পরে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কর্কট রাশি, অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না। স্থির এবং দুশ্চিন্তামুক্ত থাকুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। খুব একটা লাভজনক দিন নয়, কাজেই আপনার টাকা কড়ির অবস্থা দেখে খরচ করুন। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যিটা আজকে বলবে না। আজকের দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করবেন।
পেশাদারি বিষয়ে অনায়াসে সমাধান করবার জন্য আপনার দক্ষতা ব্যবহার করুন। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য সময় পেয়ে যাবেন। আপনার বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। যদি আপনি সামাজিক অনুষ্ঠানে এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং অপরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। আপনি লক্ষ্য করবেন যে খুব সামান্য কাজ আপনি আজকে শেষ করেছেন, কিন্তু আজকে গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজগুলি রয়েছে। যদি আপনি ভ্রমণে যান তাহলে সব জরুরি নথিপত্র ঠিকঠাক নিয়েছেন কিনা সেটা মিলিয়ে নিন। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনাদের দুজনের মধ্যে বন্ধনকে নাড়ানো খুবই কঠিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ কালো এবং সাদা রঙের মিশ্রণের জুতো পরলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আপনার সন্তানদের কারণে আজকে অর্থনৈতিক সুবিধা লাভ করতে পারবেন, এটি আপনাকে আনন্দিত করবে। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারেন। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনার বিভ্রান্ত করতে পারে। বিতর্ক বা অফিস রাজনীতি সব কিছুতেই আজকে আপনি শাসন করতে পারবেন। কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার মন পছন্দের কাজ করার কথা ভাববেন, কিন্তু সেই সময় কোনো বাড়িতে কোনো লোক আসার কারণে আপনার সেই কাজটা কিন্তু হবে না। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ পরিবারে গুরুজনদের পা ছুঁয়ে প্রত্যেকদিন আশীর্বাদ নিলে পরে পরিবারের মধ্যে মিলমিলাপ বজায় থাকবে। তুলা রাশি, আজকে আপনার প্রত্যয় বাড়বে, আপনার উন্নতি নিশ্চিত। আজকে আপনি আপনার পরিবারের সদস্যদের কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেন এবং প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। আপনার সঙ্গীর বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। আজকে এই রাশির কিছু ছাত্রেরা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময়টাকে ব্যয় করতে পারে। আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ প্রেম সম্পর্ককে শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার স্বরূপ দিন। বৃশ্চিক রাশি, খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্ম অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। আজকে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আপনাকে আর্থিকভাবে সহায়তাও করতে পারে। আপনার জীবনসঙ্গীর অবহেলা সম্পর্ককে নষ্ট করতে পারে। আপনার খুশির সোনালী দিনগুলি ফিরে পেতে আপনার মূল্যবান সময় তার সাথে কাটান। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজকে প্রেমে ভোগান্তি থাকবে। আজকে কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কমে যাবে। এই রাশির ব্যবসায়ীদের আজকে কিন্তু নিজের ব্যবসার দিকে বিশেষ নজর রাখা দরকার, ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকে আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকদের সাথে কথা বলবেন। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু লড়াই হতে পারে। একজন আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী আজকে বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ সন্তোষপূর্ণ পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান। ধনুরাশি, সৃজনশীল কাজ আপনাকে চাপমুক্ত রাখবে। আজকে অর্থ অনেক কিছুতে ব্যয় হতে পারে, সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যার মোকাবিলা আপনার আজকে একটা দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার। দূরের জায়গার আত্মীয়রা আজকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। প্রেমের জন্য দিনটি ভালো। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকে আবার আপনি আপনার পার্টনারের প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ রূপোর পাত্রে দই রেখে দিলে তাদের আপনাদের আর্থিক দিকটা ভালো থাকবে। মকর রাশি, যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনি অত্যন্ত ক্লান্ত বোধ করতে পারেন। আপনার বিশ্রামের প্রয়োজন দরকার। আপনি আজকে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমে হতাশা আসতে পারে। কর্মক্ষেত্রে আজকে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, কারণ এতে আপনি প্রশংসাই পাবেন। আজকে আপনার স্ত্রী আপনাকে খুব ভালো নজরে দেখবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকা একে অপরকে ক্রিস্টালের ছোট পুঁতি উপহার যদি দেন তাহলে পরে নিজেদের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ শুরু করুন। আজকে আপনি বাড়ির বাইরে যাওয়ার আগে বড়দের আশীর্বাদ নিন, এটা আপনার উপকারেই আসবে। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য দিনটি ভালো। আজকে আপনি জানতে পারবেন যে আপনার জীবনসঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আজকে উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। আজকে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য সবকিছুরই আজকে পূর্বাভাস রয়েছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য পুজো ঘরে তামার মূর্তি স্থাপন করে প্রত্যেকদিন তার পুজো করুন। মীন রাশি, নিজে নিজে ওষুধ খাবেন না, এতে ওষুধ নির্ভরতা বাড়ে। আপনি আজকে একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আপনার মূল্যবান জিনিসগুলো আজকে চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। আপনার প্রণয় আজকে আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। আপনি বড় কিছু অংশ হয়ে আজকে প্রশংসা করবেন, পুরস্কারও জয় করতে পারবেন। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন আজকে তারা নিজের জন্য সময়ও পেয়ে যাবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ সবুজ রঙের জামা কাপড় পরলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে।